আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন আরেকটি গান নিয়ে। আজকে আপনাদেরকে আমি নতুন আরেকটি গান শিখাবো, নতুন আরেকটি গান ধরিয়ে দিব। আপনারা ভালোভাবে শিখবেন, ভালোভাবে রেওয়াজ করবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আজকে যেই গানটা আপনাদেরকে শিখাবো সেটা একটা অতি ভাইরাল গান। এই গানটা আপনাদের অতি প্রিয় গান। এই গানটা অনেকেই জানে আর এই গানটা অনেকেরই খুব পছন্দের একটি গান। আজকে আপনাদেরকে আমি সেই গানটাই ধরিয়ে দিব হারমোনি থেকে, যাতে আপনারা ওই গানটা বাজাইতে পারেন। তুমি আমার আমি তোমার এই আশা করে তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
যাই হোক, আপনাদেরকে যেভাবে আমি দেখা দেই ওইভাবে আপনারা চেষ্টা করবেন। আর যেইখানে ফিঙ্গার দিয়ে যে কথাটা বলি আপনারা ওই কথাটা বলবেন, দেখবেন অতি তাড়াতাড়ি খুব সহজে আপনারা শিখা যাইতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, দেখেন, এই তুমি আমার আমি তোমার, তুমি এখান থেকে শুরু করবেন। তুমি যেরকম সা রে গা মা পা, ঠিক আছে, পা থেকে শুরু করবেন। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, এই এই আশা করে। আবার দেখেন, আমি খুব আস্তে আস্তে দেখামু আর আঙ্গুল সরায় সরায় আপনাদেরকে বোঝানোর জন্য, যাতে আপনারা বুঝতে পারেন ওইভাবে আমি দেখা দেবো। আপনারা দেখেন খুব আস্তে আস্তে আমি বাজাবো, আস্তে আস্তে দেখাবো। তুমি আমার আমি তোমার, এই আশা করে। দেখছেন, এখান থেকে কিন্তু ডাইরেক্ট এই জায়গায় এসে পড়ছি। ভালো করে দেখবেন আপনারা। আবার দেখেন, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, কি বুঝলেন? লক্ষ্য করেন আবার, তুমি আমার আমি তোমার, এই আশা করে। এই জায়গায় একটা ডাবল মাইর আছে, এই জায়গায় একটা ডাবল কাজ আছে, আপনারা লক্ষ্য করেন, ঠিক আছে? আর আপনারাও ডবল কাজ করবেন, তাহলে দেখবেন অটোমেটিক খুব সুন্দরভাবে মিলা যাবে। আবার দেখেন, আমি যেভাবে দেখাই ওইভাবে আপনারা চেষ্টা করবেন। তুমি আমার, তুমি আমার, তুমি আমার, দেখতে পারতেছেন আপনারা? তুমি আমার আমি তোমার, এই আশা করে, এই দেখছেন না কাজটা? আবার দেখেন, তুমি আমার আমি তোমার এই আশা করে তোমারে পুষিলাম কত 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 আদরে। আবার ওই জায়গায় ডাবল কাজ আছে। তোমারে তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে। আবার দেখেন, তোমারে পুষিলাম কত আদরে, মানে এই জায়গায় আবারও কিন্তু ডাবল কাজ হইছে। আপনারা ভালো করে দেখে ওইভাবে চেষ্টা করবেন। আবার দেখেন, তুমি আমার আমি তোমার এই আশা করে। কি বুঝলেন? ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আবার দেখেন, তুমি আমার আমি তোমার, আমি তোমার, দেখছেন আমি তোমার, মানে এটা লয়ে আবার এটা, ঠিক আছে? তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, এইয়া এইয়া, দেখছেন এইয়া, এই পাশেরটা, তুমি আমার আমি তোমার এই আশা করে তোমারে পুষিলাম কত আদরে। এই যে আঙ্গুল সরায় সরায় খুব আস্তে আস্তে কিন্তু আমি দেখাই দিতেছি যাতে আপনারা বুঝতে পারেন, আপনাদের বুঝার জন্য। এখন আস্তে আস্তে কাজগুলি আপনাদেরকে বাড়ায় দিব, কারণ আমার ভিডিও দেখে আশা করি আপনারা অনেকেই অনেকটা শিখতে পারছেন বা পেরেছেন, অনেকটাই শিখতে পেরেছেন আপনারা। এখন সামনের দিকে আমি কাজগুলি একটু বাড়ায় বাড়ায় দেবো, মানে একটু বেশি বেশি কাজ দেবো, কারণ আর অল্প কাজ কত দিমু, অল্প কাজ তো আপনারা এতদিন শিখছেন, এখন কাজ একটু বাড়ায় বাড়ায় দিমু, মনে করেন একটু একটু বাড়ায় বাড়ায় দিলে আপনারা একটু বাড়তে বাড়তে শিখতে পারবেন, বুঝতে পারছেন? এই কারণে মনে করেন একটু কাজটা বাড়ায় একটু একটু বাড়ায় বাড়ায় শিখাই দিব, তাহলে আপনারা একটু বাড়তে বাড়তে শিখতে পারবেন, তাহলে আপনার মানে তাড়াতাড়ি শিখাইব, আপনাদের জন্য আর কি ভালো হবে।
এই কারণে আপনাদেরকে আমি একটু বাড়ায় বাড়ায় শিখাই দিব আর কি, আপনারা যাতে তাড়াতাড়ি শিখতে পারেন। এই জন্য কিন্তু আপনারা মন দিয়া লক্ষ্য করে দেখবেন ভিডিওগুলা আর শিখবেন। আপনারা ভিডিও যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিও দেখে শিখতে পারবেন। আবার দেখেন লক্ষ্য করে, তুমি আমার আমি তোমার এই আশা করে তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে। এই জায়গায় কিন্তু আবারও দুইটা কাজ হয়েছে, আপনারা লক্ষ্য করবেন। তুমি আমার আমি তোমার এই আশা করে তোমারে পুষিলাম কত আদরে। এ বললেন আবার আনতে, মাটির মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, মাটির মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিন আমার। দেখেন এখান থেকেও আপনারা শুরু করতে পারেন। দেখেন, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আবার এখানে এসে পড়বেন, দেখেন লক্ষ্য করে দেখেন, দেখেন, তুমি আমার আমি তোমার এই আশা করে তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আশা করি আপনারা দেখছেন ভালো করে। এভাবে আপনারা আস্তে আস্তে দেখা দেখা বাজাইবেন। আমি হারমোনিতে বাজাই দেখে দেখেন একই একই। প্রথমে আপনার মুখে কয়া বাজাইতে হইব। আপনার মুখে কয়া যদি আপনি বাজাইতে পারেন তাহলে আস্তে আস্তে পরে হারমোনি ওই গাঁটগুলো টিপ দিবেন, দেখবেন হারমোনিতেও ওই একই সুর বাজে, একই কথা বলে। ঠিক আছে, আমি আর অল্প একটু দেখামো, আর একবার দেখাই প্রথম থেকে, আপনারা ভালো করে লক্ষ্য করেন। দেখেন একবার আস্তে আস্তে দেখামো আপনাদের বোঝার জন্য। দেখেন, তুমি আমার আমি তোমার, এই আশা করে তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আশা করি আপনারা লক্ষ্য করছেন সকলে। আপনাদেরকে যেভাবে দেখা দিছি এভাবে আপনারা দেখা সুন্দরভাবে আস্তে আস্তে বাজাইবেন। আর ভিডিওটা ভালোভাবে দেখবেন, আপনারা ভিডিওটা আগে ভালোভাবে দেখবেন, তারপরে ভিডিওটা দেখা দেখা আস্তে আস্তে বাজাইবেন, তাহলে দেখবেন অটোমেটিক আপনারা শিখতে পারবেন আস্তে আস্তে। আর আপনারা সকলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।